ভালোভাবে দিবি।
তোর আমি কেন
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স দেওয়ার কথা বের করছিস, আমি তো ছাড়বো না।
তুই সর সর,
না, আমি ছাড়বো না। কেন যাবে না তুমি?
আমি যাবো না। আমার আমি কিসের উদ্দেশ্য?
তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল?
তুমি তো কোটি কোটি টাকার মালিক, তোমার সাথে উদ্দেশ্য করে গেছে একবার না না কিসের viral?
না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার? কেন এই যে viral হইছো, তাহলে আবার তুমি এটা দেখছো কেন?
আমার চেহারা তোর থেকে কোনো অংশে কম না খেলে তোর সাথে viral হওয়া লাগবে আমার?
তুমি কি করছো ঝিনাইদহ এবং এই ঢাকা সবাই ভালো জানে।
তোর সাথে সবকিছু আমার ভালো, আমি এমনিতেই viral, আমার viral হওয়ার কিছু নেই।
হ্যাঁ, তুমি তোমার ফুল ফ্যামিলির টাকা যা কিছু সবকিছু দাও।
হিরো আলমের সাথে ছবি তুললে তো viral হয়ে যেতাম, তোর মতো ছোট লোকের সাথে কেন viral হবো আমি?
ভাই, ওকে আমার সাথে সংসার করার জন্য কথা বলতেছে। রিয়াজ ভাই, আমি কি বলবো ভাই বলেন তো ভাই, আমি এর থেকে আমার আর নেওয়ার কোনো উপায় আছে?
কেন মিথ্যা কথা বললো বলেন?
একটু সমাধানে যান, একটু সমাধানে যান।
তাবিজ দিয়েছে ওর মা, ওর মা তাবিজ দিয়েছে, কেন মিথ্যা কথা বললো?
সমাধান কিছুই না।
আমার তো রাগেই জায়গায়, আমি কেন যাবো না? আমার স্বামীর সাথে কেন মিথ্যা কথা বললো? ওর মা সবসময় মা মা করে, বউ বউ করে না, ওর সাথে কিসের জন্য আমি যাবো? হ্যাঁ, ওর দিকে আমি ভয় পাই না।
ওনার প্রিপারেশন, উনি ডিভোর্স নিবো আমার আগে ওনার মা মায়ের বাইরে ফোন দেয়, এটা ট্রল তৈরি করলো।
আমি বল
তাহলে আমার লগে যান না কে আপনি?
উনি উনি
ওনাদের সাক্ষী রেখে কইতেছে আমার বউ বাড়িতে নিবো, যান না কে?
এই সাউন্ড একদম নিচে, সাউন্ড একদম নিচে।
যান না কে? সাউন্ড দিছে, আমি ভালোভাবে বলতেছি, চলেন না। আমি ওনার ফোন দিয়ে বললাম যাইবার লাগা।
ঠিক আছে, এখন এরকম ব্যবহার করছে, বাড়ি নিয়ে
আপনার ওয়াইফ আমাদেরকে বলছে,
আমি কি ব্যবহার করলাম কোন তো?
যা, আমাদের মারবে না, এর কোনো মানে আছে?
আমি রিকোয়েস্ট করতেছি, জুতাটা হাতে নিয়ে দাঁড়িয়ে চলো, তাও যাইবো না।
কিসের রিকোয়েস্ট? এরকম জুতো কত জনের ধরেছে দাও।
হ্যাঁ,
ভাই আলম ভাই, আপনার বউকে আপনি নিয়ে মারবেন কিনা বাসা সেটা বলে দেন।
কেন আমার বউ আমি মারবো কেন?
সেটা বলছে মারবেন আপনি নিয়ে।
মারলে কি উনি থানায় এসে পয়সা থাকে তখন আমি পিলখানার ভিতরে ঢুকি?
তুমি তো চাচ্ছ কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে, এখন তুমি আবার নিয়ে যাবো, কন্ট্রোভার্সিতে থাকবে।
কোনো কন্ট্রোভার্সি না। আসেন আসেন
এখন আবার trending এ আজকে তিন মাস বউ নিয়ে বউ থানায় গিয়েছে।
ভাই, আমার কি trending থাকা প্রয়োজন? আমার ভিডিও মিলন মিলন ভিউ, আমি কেন trending যাবো?
আরে বাবা রে, তাহলে এক মাস আগের ভিডিও দেখি, দেখ মানে।
এটা দেখাবো নি। হ্যাঁ ভাই, আমি উত্তর দেই, এটার প্ল্যান আমার প্ল্যান না, বুঝছেন? ওর আমি ডিভোর্স দেবো, ও আমার কাছ থেকে না বলবো না, আমি এগুলো বললে সমস্যা হবে, থাকবে কম না হোক।
তাহলে আমার প্ল্যান না, আমি কথা কিসের জন্য কেন
না
হ্যাঁ উনি তো বলছে, উনি
সমস্যা না বলো।
না ভাই, আপনি এটা বন্ধ করেন তো ভাই।
আপনার বিষয় সব বলছে, কিন্তু উনি বলছে
আমি আমার বিষয় বলছে না, আমি খারাপ, আমার মা খারাপ, আমি ভালো না, ওই ভালো রে ভালো সার্টিফিকেট আমি দিয়ে গেলাম, হয়েছে?
এবং উনি উনি এটাও বলছে যে আপনাকে ছেড়ে কখনো যাবে না।
এটা তো কেউ ফোনে কখনো ক্যামেরার সামনে বলে না যে তাকে ডিভোর্স দেবো, তাহলে তো ভিকটিম হয়ে যায়। তো আমি আমার বোন নিয়ে যেতে চাই, উড়াত করে এখানে থাকবে কেন? থানায় তার কি? কেন সে এসপির কথা বলবে আমাকে? আমি তো আমার বউ নিয়ে যাবো, আমি যদি ডিভোর্স দিতাম, আমি তো
কখন আমি আমি যদি এসপির কাছে যেতাম তাহলে আমি প্রথমে এসপির কাছে যেতাম না, আমি এখানে কেন বসে পাগলের মতো।
এটা তোমার ওসি তোমার পরিচিত, এই কারণে তুমি এখানে রয়েছো।
আর কোথায় আমার ওসি পরিচিত?
ও আল্লাহ, তে তুমি এই ভাই ঝামেলা হইলে কালিয়াকৈর থানায় যাবে, উনি কেন তুরাগ থানায় আসলো?
ওসির ওসির কাছে যাও। আমার এখানে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, আমি কি করবো?
এখানে ছেড়ে দিছে, গাড়ি আলা ওইখানে আছে, জিজ্ঞেস করেন কি বলছি। আমি বলছি যদি উনি বাসায় যান, ওনার বাসায় নিয়ে যান, আসুক ঠান্ডা মাথায় কথা বলবো নি। ড্রাইভারের বলাইলো কি আমি কি এসপির কাছে যাবো না কোথায় যাবো? আমি বলছি যে ভাই কোথায় যাবো আমি জানি না, ওর মাথা ঠান্ডা হইলে আপনি করেন, যে বাসার দিকে নিয়ে যান।
হম, বলছে যে ওর আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, ও
আমি গাড়ি রাখা আমি উবার নিয়ে আমার কথা বলতে দেয় না। আসো,
আপনার স্ত্রী অভিযোগ করছে আপনার বিয়ে তিন দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন, এগুলো আপনি বলছিলেন, সত্যি কিনা?
এসি না। হ্যাঁ কইছি তো, যা সত্যি তাই বলেছি, মিথ্যা কিছু বলিনি আমি।
এগুলো সত্যি কিনা ভাই আপনি বলেন তো একটু কি জানেন?
আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পর্শ করে বলতেছি ওর গায়ে হাত দেন, ও আমার তিন দিন মারছে, আমি আর একটা কথা বলতে চাই না।
হ্যাঁ, তাই দাগগুলো কি ভূতি হেসে করে নিয়ে যা।
আপনার বউ আপনাকে মারছে?
আচ্ছা একটা দেখাই, দেখেন আমার
হ্যাঁ, এই যে এটা তোর বউয়ের হাতে মার, মানে কাছে কাছে কাছে
এই যে
এই যে কক্সবাজার নিয়ে ফাঁসাইছে, এই যে আমি দেখাই, দাঁড়ান, আমি বাসায় নিয়ে যাবো, আমি নিয়ে আসি, দাঁড়ান, এই যে দেখেন আমার পিটাইতে পিটাইতে ওর এই ভাঙ্গা ফেলাইছে, দেখেন আমি দেখাচ্ছি।
বউ, আপনার বউ বউ মার।
আর সবচেয়ে বড় সাক্ষী দিবে, আমি ওর বাড়িতে নিয়ে যাবো আমার বউ, আমার যে ছেলে মিহাল, মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
আপনার বউ আপনাকে মারছে তাহলে
বউ স্বামীকে কিভাবে
ওর সাথে আমি না একশো পুরুষ পারবে না, ও আমাকে স্ট্রং করে।
কি বলেন?
এই কথাগুলো এখন বলতে চাই না, আমি শুধু মারারিটা দিকে যাচ্ছি। এমন কে দেখেন মোবাইল, এই দেখেন, এই মোবাইলটাকে ঠিক করার কথা ছিল, এটা এইটা তিনবার ভাঙছে।
জি,
গত তিন দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে, যেদিন রাত করে আপনার আপনারা আমার বাসায় গেছিলেন। হ্যাঁ, এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয়, আর আমি দশ হাজার বারো হাজার টাকা চেন কিনে দেই। আজকেও আপনাদের টাকার কারণ একটা, সেটা হচ্ছে ও এখান থেকে ভিডিও মেক করবে এবং প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো এটা ভালো রেটে যেন যাইতে পারে, মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায়। দুই নাম্বার হচ্ছে, আজকে আমার দিকে তাকাবেন না, আমাকে বলতে দেন, আমি ওর নেওয়ার জন্য এখানে আমি আসছি, আমি ওর ভালোবাসি, ছাড়বো না।
তুই যা,
আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম, উনি আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, আমার এলাকায় লোকজন আছে, উনি সেখানে যাবেন, ওনার গার্জেন আছে, উনি কেন আমার কালিয়াকৈর থানা বাদ দিয়ে তুরাগ থানায় আসলো ওসির কাছে?
চেয়ারম্যান মেম্বার কি নিয়ে আসে এই সময়?
আমি প্রশ্ন করলাম, উত্তর দিতে বলেন।
কি আসিস আমার মধ্যখানে ছেড়ে দিছিস তাই তুই ছাড়িস তুই মরা মানুষ টাকা করে তুই কোথায় মারিস প্রমাণ দেখা কিভাবে মারিস ডিএনএ টেস্ট করে নিয়ে যা কিভাবে মারিস।
আপনি আমার এখানে ছাড়ি নাই, আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন। আপনি মারবেন দেখে আমি কেন আমি কই যে দেখেন তো এখানে কিভাবে মারে দেখেন, দেখছেন এখানে মারছে। এই যে ফ্লাক্সটা, ফ্লাক্সটা দেখেন আপনার কি করছে আমার পিটিয়া। আমার আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান হয়েছিলাম কিনা।
তোমার ছেলে তো সত্যি বান্দা।
ও এই যে আজকে চল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে। ও বিয়ের পর থেকেই ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম। ওটা তুমি।